দেন, হ্যাঁ এই দেখেন, এই যে কাট পিস, কাট পিস, এই যে দেন।
একদম ইনটেক কাট পিস এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন, একদম কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে চমৎকার কালার এগুলো দেখেন।
আমি বলি এগুলো সর্বনিম্ন দুই গজ তো ধীরে ধীরে মনে করেন বিশ গজ, তিরিশ গজ, মানে দশ গজ পনেরো গজ সব করবো, কিন্তু সর্বনিম্ন দুই গজ।
সব মানে সব সাইজেরই কাট পিস আছে এগুলো।
জি জি, এটা ভাই ছত্রিশ টাকা।
মাত্র কত করে দিবেন এগুলো ভাই? ভাই একটু কমায় দেন ভাই, আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য একটু কমায় দেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এক টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পঁয়ত্রিশ টাকা গজ।
জি ভাই পঁয়ত্রিশ টাকা গজ। এই যে দেখেন কাপড় দেখেন, এই দেখ বাটিক ডিজাইন।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। এগুলো হচ্ছে বাটিক ডিজাইন দেখেন। আচ্ছা এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে প্রিন্টের মধ্যে।
জি জি, এই যে এটা হচ্ছে কি প্রিন্ট, আমার এখানে সব ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এই যে দেখেন, এগুলো ভাই দুই হাত পানা।
দুই হাত পানা হবে এগুলো।
জি, এই যে দেখেন বাটিক।
এগুলো কত মানে এগুলো হচ্ছে কাট পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কাট পিস।
কাট পিস এগুলো কত কয় গজ করে আছে ভাই?
এগুলো ভাই দশ গজ, পনেরো গজ, বিশ গজ, এগুলো সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ।
সর্বনিম্ন দশ গজ আছে। এগুলো কি একদম ইনটেক হবে কি ভাই?
ভাই এগুলো একবারে ইনটেক, এগুলো একবারে যদি মনে করেন একবারে কমাই দিচ্ছি, ঠিক আছে?
মানে অরিজিনাল অরিজিনাল থান কাপড় থেকে আপনার এই যে পাঁচ গজ দশ গজ এরকম আপনার কাট পিস এগুলো।
জি একবারে অরিজিনাল। হ্যাঁ জি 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 জি, আমার আমার এখানে সব ধরনের কালার আছে।
আচ্ছা এগুলো কত করে গজ দিচ্ছেন? আচ্ছা কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই ছিচল্লিশ টাকা। এগুলো একবারে রং কস গ্যারান্টি, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে কেউ যদি চায় যে এখানে সরাসরি এসে আপনার পানিতে ধুয়ে চেক করে নেবে, নিতে পারবে কি?
একবারে। হ্যাঁ অবশ্যই
চেক করে নিতে পারবে এগুলো।
একবারে দেখেন আপনি এই যে কাপড়ের জিল দেন, দেখছেন একেবারে অরিজিনাল বাদার ছাড়া পাকিস্তানের কাপড় আছে।
আচ্ছা দেখেন কাপড়ের গ্লেজ গুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে ব্রাদার্স। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
ভাই আজকে কালেকশন হচ্ছে গিয়া ছাপা, পাকিজার আর ব্রাদার্সের কাপড়।
মানে সব হচ্ছে প্রিন্ট কাপড় এবং হচ্ছে আপনার এক কালারের কাপড়, সব ধরনের গজ কাপড় আছে না?
জি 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 জি, সব ধরনের গজ কাপড় আছে।
মিল বান্ডেল থেকে শুরু করে
হ্যাঁ, মেল বান্ডিল থেকে শুরু করে একবারে ইনটেকেতে দুইটা সব সবকিছু আছে।
সব কোয়ালিটির কাপড় আছে আপনার কাছে, একদম সবচেয়ে কম রেটে থাকবে আপনার কাছে।
জি সব কোয়ালিটি আছে, সবচেয়ে কম রেটও আছে আশা করি।
আচ্ছা ভিডিওটি শুরু করার আগে আপনার এই দোকানটা যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা।
আচ্ছা গরুর হাট মোড় এটা।
জি, গরুহাট, গরুহাট মোড়, ইয়া বাস স্টেশন আইসা কল দিলে চলবো, ঠিক আছে? আর আমরা ইয়া পুরো বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই।
আচ্ছা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন কি?
জি হোম ডেলিভারিও দিতে পারবো। আর কুরিয়ান সার্ভিসে সুন্দরবন আছে, জননী আছে, কর্তা আছে, আমরা মাল পাঠাই।
মানে যে কোনো কোরিয়ারে আপনি মাল পাঠিয়ে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি ভাই, জি বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে ভাই ছাপা দিয়ে শুরু করি, প্রিন্ট দিয়ে শুরু করি।
আচ্ছা দেখেন তাহলে ভাই।
এই যে দেখেন, এই যে বাটিক ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে, প্রিন্টের মধ্যে।
জি জি, এই যে এটা হচ্ছে কি প্রিন্ট, আমার এখানে সব ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এই যে দেখেন, এগুলো ভাই দুই হাত পানা।
দুই হাত পানা হবে এগুলো।
জি, এই যে দেখেন বাটিক।
এগুলো কত, মানে এগুলো হচ্ছে কাট পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কাট পিস।
কাট পিস এগুলো কত কয় গজ করে আছে ভাই?
এগুলো ভাই দশ গজ, পনেরো গজ, বিশ গজ, এগুলো সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ ভাই।
সর্বনিম্ন দশ গজ আছে। এগুলো কি একদম ইনটেক হবে কি ভাই?
এগুলো একবারে ইনটেক, এগুলো একবারে যদি মনে করেন একবারে কমাই দিচ্ছি, ঠিক আছে?
মানে অরিজিনাল অরিজিনাল থান কাপড় থেকে আপনার এই যে পাঁচ গজ দশ গজ এরকম আপনার কাট পিস এগুলো।
জি, একবারে অরিজিনাল। হ্যাঁ জি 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 জি, আমার আমার এখানে সব ধরনের কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন? আচ্ছা, কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই ছিচল্লিশ টাকা ভাই, মাত্র ছিচল্লিশ টাকা।
মাত্র ছিচল্লিশ টাকা গজ এগুলো।
এগুলো অনেকের দেখি পঞ্চাশ টাকা বান্ন টাকা বিক্রি করে ভাই, এগুলো দেখে লাভ নাই। তো ভাই যদি মনে করেন যত মাল চাইবো ততই নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
যত এক হাজার গজ পাঁচশো গজ যা চাইবো তাই দিতে পারবো, সমস্যা নাই
আচ্ছা ভাই, আমার আমার আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজের থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তাদের জন্য কি কোনো ছাড় আছে না ভাই?
ভাই। আমি তো সীমিত বইলেই দিচ্ছি, সীমিত বইলে দিচ্ছি যান, তারপরে এক টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, পঁয়তাল্লিশ টাকা।
মানে আচ্ছা, কত টাকা? পঁয়তাল্লিশ টাকা গজ।
জি ভাই পঁয়তাল্লিশ,
আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে ভিডিওটি শেয়ার দিয়ে যারা অর্ডার করবেন তাদের জন্য এক টাকা করে ছাড় গজ প্রতি, পঁয়তাল্লিশ টাকা গজ রাখবেন।
জি জি পঁয়তাল্লিশ টাকা রাখবো। এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, মালের অভাব নাই, অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অসম্ভব সুন্দর এগুলো ডিজাইনগুলো এগুলো ভাই, এগুলো কি কালার থাকবে কি? কালার এবং প্রিন্ট এরকম থাকবে
এগুলো এগুলো একবারে রং কস গ্যারান্টি, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে কেউ যদি চায় যে এখানে সরাসরি এসে আপনার পানিতে ধুয়ে চেক করে নেবে, নিতে পারবে কি?
একবারে। হ্যাঁ অবশ্যই
চেক করে নিতে পারবে এগুলো।
একবারে দেখেন আপনি এই যে কাপড়ের জিল দেন, দেখছেন একেবারে অরিজিনাল বাদার ছাড়া পাকিস্তানের কাপড় আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন কাপড়ের গ্লেজ গুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে ব্রাদার্স। আচ্ছা, এগুলো কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
যে কিন্তু সর্বনিম্ন এই যে দেখেন বড় বড় থান, এই যে দেখেন, এই দেখান দেখান, এই যে বত্রিশ গজ, একেবারে এটা পুরোটা বত্রিশ গজ, একবারে পিওর।
আচ্ছা, এই যে বড় থানও আছে এগুলো। আচ্ছা, এই যে বত্রিশ গজের এটা। আচ্ছা, মাত্র কত টাকা গজ এগুলো ভাই?
এটা ভাই এক ছিচল্লিশ টাকা বলে দিচ্ছি, এক টাকা ডিসকাউন্ট করলাম, পঁয়তাল্লিশ টাকা রাখবেন একবারে।
পঁয়তাল্লিশ টাকা গজ।
জি একবারে পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কয় হাত বহর হবে এগুলো ভাই?
এটি দুই হাত বড়।
দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড় এগুলো।
জি এটা দুই হাত বড় প্রিন্টের গজ কাপড়, কিন্তু এটা এটার মধ্যে জি এটার মধ্যে এটার মাধ্যমে আরেকটা আছে একটু কম দামা।
আচ্ছা, পাকিজা এবং হচ্ছে ব্রাদার্সের। এই যে আরেকটা দেখেন। আচ্ছা, কম দামেরটা কোনটা একটু দেখেন ভাই।
কম দামাটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সর্বনিম্ন, এটার মাধ্যমে হচ্ছে গিয়ে সর্বনিম্ন দশ গজ, আর আরেকটা আছে সর্বনিম্ন হচ্ছে দুই গজ।
দশ গজ, দুই গজ।
আচ্ছা এটাও দেখাই আপনারা
সেই যে দেখেন এখানে হচ্ছে সব হচ্ছে মিল বার্লিন।
ভাই, কথা কাজে যা বলে দিব তাই। দেখা গেছে আমার অনেক বাইরে আছে বেকার, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করতে চায়।
সেই যে দেখেন, মানে যারা কম্পোজিটে ব্যবসা করতে চায়, ঘরে বসে কম্পোজিটে ব্যবসা করতে চান, তাদের জন্য এইসব কালেকশন একদম ইনটেক কাট পিস এগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে কাট পিস, কাট পিস, এই যে দেন।
এই দেখেন কালার গুলো দেখেন, একদম কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে চমৎকার কালার এগুলো দেখেন,
আমি বলি এগুলো সর্বনিম্ন দুই গজ তো ধীরে ধীরে মনে করেন বিশ গজ তিরিশ গজ, মানে দশ গজ পনেরো গজ সব করবো, কিন্তু সর্বনিম্ন দুই গজ।
সব মানে সব সাইজেরই কাট পিস আছে এগুলো।
জি জি এটা ভাই ছত্রিশ টাকা।
মাত্র কত করে দিবেন এগুলো ভাই? ভাই একটু কমায় দেন ভাই, আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য একটু কমায় দেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এক টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পঁয়ত্রিশ টাকা গজ।
জি ভাই পঁয়ত্রিশ টাকা গজ। এই যে দেখেন কাপড় দেখেন, এই দেখেন সেরকম, এই যে কাপড় অনেক বড় বড় কাপড় থাকবে, অনেক বড় বড়,
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। এগুলো হচ্ছে বাটিক ডিজাইন দেখেন ভাই, প্রিন্ট এবং কালার এগুলো থাকবে তো? আচ্ছা প্রিন্ট এবং কালার যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
একবারে রং কষ, একবারে গ্যারান্টি।
আচ্ছা আপনারা সরাসরি আসে চেক,
এগুলো রং কষ গেলে রং কষ গেলে দশ হাজার টাকা জরিমানা, দশ হাজার টাকা জরিমানা দিব, বলে দিলাম ভিডিওতে।
রং কষ গেলে আপনি জরিমানা দিবেন। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন তো কালার গুলো দেখেন, এগুলো
দেখেন এগুলো সব ব্রাদার্স পাকিজা, ব্রাদার্সের পাকিজার কাপড়।
অরিজিনাল কাপড়ের কাট পিস এগুলো।
হ্যাঁ জি, একবারে অরিজিনাল, এটা এটা একটা মেল বান্ডেল।
আচ্ছা মাত্র এগুলো পঁয়ত্রিশ টাকা গজ দেবেন এগুলো।
জি ভাই পঁয়ত্রিশ টাকা, যত খুশি নিতে পারবো, মানে গোডাউনে এভেলেবেল আছে আমাদের, দশ হাজার পনেরো হাজার গজ এভেলেবেল আছে, এভেলেবেল নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
পরে এক কালার আছে,
আচ্ছা এক কালার গুলো দেখেন একটু ভাই।
এক কালার এই যে এটি ভাই, এই যে কয়েকটির বেলা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিলাম, চল্লিশ টাকা দাম, চল্লিশ টাকা একবারে ফ্রেশ।
আচ্ছা এক কালার এগুলো হচ্ছে ইনটেকের মধ্যে, এগুলো চল্লিশ টাকা গজ, একদম ফ্রেশ ইনটেক একদম।
জি জি একদম ইনটেক। এই যে দেখেন, এনো দেখেন, এই যে একবার ইনটেক, বিশ গজ পনেরো গজ, মানে দশ দশ গজের নিচে নাই, এক কথায় এক কথায় দশ গজের নিচে নাই।
এই যে দেখেন দশ গজের নিচে নাই, দশ গজের উপরে বান্ডিল এগুলো।
জি একবার দশ গজের উপরে এক কালার, একবারে ফ্রেশ।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই একবারে চল্লিশ টাকা ভাই।
এটা চল্লিশ টাকা গজ এটা।
জি ভাই, ভাই এটার মধ্যে আর কোনো ডিসকাউন্ট করা যাবে না।
আর এটা, আর এটা ভাই, এটাও চল্লিশ টাকা।
এটা ভাই চল্লিশ চল্লিশ চল্লিশ, মানে আমার এখানে সব ধরনের কালার আছে, একশো বিশটা কালার আছে, যে কোনো যে কোনো কালার চাইবো নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা সব চল্লিশ টাকা এক কালারের। আচ্ছা আচ্ছা
আমার ঘর ঘর ছোট তো, তাই সব মাল রাখতে পারি না, গোডাউন আছে, গোডাউনে দেখাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই এটা কি আপনার কি গোডাউন কি ভাই?
জি ভাই এই যে এটা গোডাউন, এই যে দেখেন অসংখ্য পরিমাণ মাল আছে, মানে যে যত খুশি, কিন্তু সর্বনিম্ন দেড়শো গজ নিতে হবে, আর ওপরে নিলে পাঁচশো গজ, এক হাজার গজ, পনেরোশো গজ চাইলে দিতে পারবো, ইয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, আইসা নিতেও পারবো, ঠিক আছে
আচ্ছা এই যে দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালার এখানে দেখেন। আচ্ছা ভাই আর একটু কমায় দেন না ভাই। আচ্ছা ভাই একশো গজ করে ভাই, যারা একটু কম পুঁজিতে ব্যবসা করতে চায় ভাই একশো গজ নিয়ে ব্যবসা করতে, তাদের একটু ছাড় দেন ভাই, একশো গজ করে যারা নিবে তাদেরকে দিয়ে দেন।
ভাই। একশো গজ করে দিলে আমাদের পোষে না ভাই, বুঝছেন?
আচ্ছা দিয়ে দেন, সমস্যা নেই ভাই, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চায়।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেহেতু বললেন যান একশো গজ করে দিয়ে দিব, আর যে যত বেশি চাই দিতে পারবো, সমস্যা নাই, হাজার হাজার গজ দিতে পারবো, সমস্যা নাই, পাঁচশো গজ এক হাজার গজ দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন একশো গজ।
আচ্ছা সর্বনিম্ন সর্বনিম্ন একশো গজ অর্ডার করতে হবে। আচ্ছা এই যে এখানে এক কালারও আছে, এখানে এই যে এখানে এক কালারও আছে, এখানে অসংখ্য কালার আছে, এখানে
আর এক কালার আছে, এই যে দেখেন সব কালার আছে, যে কোনো কালার চাইবো নিতে পারবো।
সব কালারের মাল আছে এখানে। ভিউয়ার্স এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।